স্বাধীনতা দিবস পালন করা যাবে কি না? জি, স্বাধীনতা দিবস পালন করা আপনার জায়েজ, তবে বন্দে মাতরম এটা বলা এবং আপনার জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, এটা মুসলিমদের জন্য বলা শরীয়তের দৃষ্টিতে নিষেধ। তবে স্বাধীনতা দিবস পালন করা জায়েজ, কারণ এটা আমাদের গর্বের দিন। এই দিন আমরা স্বৈরাচারী ইংরেজদের অপশাসন থেকে ভারতের মাটিকে মুক্ত করেছি। এই জন্য দিনটি ঐতিহাসিক দিন, স্মরণীয় দিন, এই দিনটি পালন করা জায়েজ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মেয়ে ছেলেরা গাই দুহায় মুরগি হালাল করা কি করা যাবে? আচ্ছা, কোনো মেয়ে ছেলে মহিলা যদি আপনার গাই যদি দুহায়, গাই দুহা জায়েজ, গাই দুহা জায়েজ, আর তার দহনকৃত দুধ খাওয়াও জায়েজ। তবে যদি কোনো মহিলার স্তনে দুগ্ধ যদি অতিরিক্ত থাকে, তবে সতর্কতা অবলম্বন করে গায়ের দুগ্ধ দহন করবে। কথা বুঝতে পারলেন? আচ্ছা, কোন মহিলা মুরগি হালাল করতে পারে, মুরগি কেন, গরু, ছাগল, হাঁস, মুরগি, পোল্ট্রি, যে কোনো হালাল পশু, ফাতোয়ায়ে আলমগীরিতে লেখা আছে, সুন্নি সহি আকীদার ব্যক্তি মহিলা যদি হয়, সে আপনার হালাল করতে পারে, তার হালালকৃত পশুর মাংস খাওয়া যায়। কথা বুঝে নিলেন? হ্যাঁ, তবে সুন্নি হতে হবে। আচ্ছা, ও তারপরে একটা আছে, আজানের আগে আসসালাতু ওয়াসসালামু আলাইকা পাঠ করা কি? জি, আজানের পূর্বে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ পাঠ করা জায়েজ, মুস্তাহাব, মুস্তাহাসান। গ্রাম অঞ্চলে জুমার নামাজ পড়লে নামাজ শেষে বা পূর্বে জোহরের নামাজ পড়তে হবে কি? যদি জোহরের নামাজ পড়তে হয় তাহলে কিভাবে পড়তে হবে? পরের পাতা। আচ্ছা, গ্রাম অঞ্চলে অজপল্লীর জন্য আমার সরকারে আলা হযরত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হানাফি মাযহাবের আকাবিরদের ফাতোয়ার আলোকে তার ফিকহি ইনসাইক্লোপিডিয়া আলাতাইয়া নববিজ্ঞা ফি ফাতায় রাজাবিজ্ঞার মধ্যে ফাতোয়া প্রদান করেছেন তৃতীয় খণ্ডে, যে গ্রাম অঞ্চলে পল্লী গ্রামে অজপল্লীতে জুমার নামাজ পড়ার পরে পরেই চার রাকাত জোহরের ফরজ নামাজ আদায় করে দিবে।
কথা বুঝতে পারলেন? চার রাকাত জোহরের ফরজ নামাজ আদায় করে নেবে। সমস্ত হানাফি মাযহাবের কেতাবে হাদিসে পর্যন্ত এই কথাটাই লেখা আছে যে পল্লী গ্রামে আপনার জুমার নামাজ জায়েজ নয়। কিন্তু আমার সরকারে আলা হযরত বলেন, কোথাও যদি জুমার নামাজ পড়ে জুমা বন্ধ করো না, জুমার নামাজ পড়তে দাও। তবে জুমার নামাজ পড়ার পরে পরে চার রাকাত জোহরের ফরজ নামাজ অন্যান্য দিনের মতন সেই দিনও আদায় করে নেবেন। জমি রেহনে নেওয়া কি? জমি রেহনে নেওয়া অর্থাৎ সুদ বন্ধকে নেওয়া মুসলমান মুসলমানের কাছে হারাম। সুদ মুসলমান মুসলমানের কাছে টাকা দিচ্ছে মুসলমান, জমি দিচ্ছে মুসলমান, যে পঞ্চাশ হাজার টাকা দিলাম, দু বিঘা তোমার জমি, আমি তুমি তোমার জমি আমি খাবো, যেদিন টাকা আমাকে ফিরিয়ে দিবে সেদিন আমি জমি ছেড়ে দিব। এটাকে বলে তো রেহেনে লাগা নাকি? হ্যাঁ, এই উভয় পক্ষ মুসলিম যদি হয় তবে সেটা সুদ হবে, হারাম হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। কোন ব্যক্তির জমিতে তার অনুমতি ছাড়া মসজিদ ও মাদ্রাসা করা যায় কিনা? জি না। যদি কোনো ব্যক্তির জমি হয় আর ওয়াকফ যদি না করে, দান যদি না করে মসজিদ মাদ্রাসার নামে, তবে কোনো ব্যক্তির জমিতে মসজিদ মাদ্রাসা করা জায়েজ নয়। তবে যার জমি সে যদি মসজিদ যদি করে তো তার জন্য জায়েজ, বা কারো নিজস্ব জমিতে মাদ্রাসা যদি কায়েম করে তো তার জন্য জায়েজ। কিন্তু দশের লোক, সমাজের লোক অন্য কোনো ব্যক্তির জমিতে মসজিদ মাদ্রাসা করতে পাবে না। এবং উক্ত মসজিদে নামাজ পড়লে কায়েম হবে কিনা? জি, যদি মসজিদ করে আর নামাজ যদি জায়গা পাক যদি থাকে, নামাজ পড়লে আপনার নামাজ হবে, যেখানেই নামাজ পড়েন নামাজ হবে, কিন্তু মসজিদ করা জায়েজ নয়। মসজিদে নামাজ পড়ার সওয়াব আপনি পাবেন না। নতুন কোন মসজিদ তৈরি করলে সেই মসজিদের জুমা নামাজ চালু করতে পাবে কিনা? জুমার নামাজ চালু করার জন্য শর্ত হলো, মসলাতে আপনার লেখা আছে যে ডিস্ট্রিক্টের সব থেকে যে বড় মুফতি তার কাছে আপিল করবে, তিনি সরজমিনে খতিয়ে দেখবেন, যদি জুমা চালু করার প্রয়োজন যদি হয় তিনি যদি অনুমতি দেন তবে সেখানে জুমা চালু করতে আপনার পারে। এটা শরীয়তের ফাতোয়া। ব্রাদারান ইসলাম, আর বিনা প্রয়োজনে নিজেরা কোনো মুফতির ফাতোয়া ছাড়া নিজে নিজে কোথাও হঠাৎ আপনি জুমা মসজিদ কায়েম করে নিলেন, এটা কিন্তু জায়েজ নয়, এটা নিষেধ। সর্বপ্রথম গ্রামে যে জুমার নামাজ চালু করেছে তার কি হবে? যে করেছে বা করিয়েছে, যা পড়ছে, জিদাজিদিতে অনেক কিছু হয়। আমি জানি শব্দলপুরের অত্র এলাকার মানুষ সকলেই হলেন সুন্নি হানাফি, এই এলাকার মানুষ কি সবই আমরা সুন্নি হানাফি। আমার তো জন্ম ভগবানপুরে, আমি তো জানি ভগবানপুর সুন্নিদের দেশ, টিকরপাড়া সুন্নিদের দেশ, সবদলপুর সুন্নিদের দেশ, আষাঢ়িয়া দহ সুন্নিদের দেশ, সাঁওতালপাড়া সুন্নিদের দেশ, আড়মারি সুন্নিদের দেশ, মানিকচক সুন্নিদের দেশ। এগুলি আমাদের সব হলো সুন্নি হানাফিদের দেশ। ভাই, কোন জায়গাতে আপনাদের মধ্যে যদি কোনো মতনৈক্য হয়ে থাকে, এই নিয়ে মতনৈক্য না বাড়িয়ে আপনারা যদি বসেন, বসে যদি আমাদের ওলামাদেরকে ডাকেন, ইনশাল্লাহ আমরা আপনাদের পার্শ্বে আছি, থাকবো, আপনাদেরকে এসে সুপরামর্শ আমরা দেব। জি, আমি এখানে শুনেছি একটা জুমা মসজিদ ছিল, তারপরে আর একটা জুমা মসজিদ করা হয়েছে। এখানে যারা নামাজ পড়ছেন তাদেরকেও আমি চিনি, ওখানে যারা নামাজ পড়ছেন তাদেরকেও আমি চিনি। আমি উভয় মসজিদের যারা কর্তৃপক্ষ তাদের কাছে আমি হাত জোড় করে বলবো যে ভাই, আপনারা উভয় পক্ষের চারজন চারজন করে মানুষ একদিন একটা বসার ব্যবস্থা করুন। আমরা সুন্নি জামাতের ওলামাই কেরামগণ চারজন আসবো, এসে আপনাদেরকে নিয়ে একটা আলোচনা করে আপনাদের উভয়ের মধ্যে একটা আন্তরিকতার যাতে সৃষ্টি হয়, মহব্বতের সৃষ্টি হয়, তার আমরা ব্যবস্থা করে দিব। এটা ভালো না খারাপ? জোরে বলছেন না যে? আমরা ওটাই চাই। আচ্ছা, বিড়ি গুল খাওয়া কি? আপনি মশলা পালেন না, এটাই খুঁজা খুঁজা পেয়েছেন। আ শুনেন, বিড়ি গুল, গুল কেউ খায় না। গুল হলো মাজন, এটা মাজন দাঁত পরিষ্কার করা আপনার। আর বিড়ি পান করে, ওও খাওয়ার জিনিস নয়, এমনি গ্রাম্য ভাষায় বলে খাওয়া। তো এগুলি স্বাস্থ্যের যদি শরীয়তে মুবাহ, কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, অতিরিক্ত স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। বিড়ি, সিগারেট, জর্দা, তাম্বাকু, খৈনি, গুটকা, এগুলি সব শরীরের জন্য অতিরিক্ত ক্ষতিকারক। আপনাদেরকে বলবো যে শরীয়তে খেলে পাপ হবে না, কিন্তু না খেলে আপনার শরীর সুস্থ থাকবে। জি, যারা বিজ্ঞ চিকিৎসকগণ তারা বলেছেন যে মানুষের মধ্যে যে ক্যান্সার রোগ হচ্ছে তার কারণ সমূহের মধ্যে একটি কারণ হলো এই তাম্বাকু ব্যবহার করা, অর্থাৎ বিড়ি, সিগারেট, খৈনি, তাম্বাকু, গুটকা ব্যবহার করা। এ সমস্ত ব্যবহার থেকে আপনারা বিরত থাকুন, শরীর অনেকটা সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। तस्वीर खींचना और खिंचवाना कैसा है, शरीयत में इस्लाम को उसके बारे में क्या हुक्म दी है?
তাসবির ফটো তোলা, ফটো তোলানো, এটা হলো হারাম। এটা কি কথা বলছেন না যে হারাম? ফটো তোলা, ফটো তোলানো, তাসবির খিচনা এবং তাসবির খিচুয়ানা দুটোই হচ্ছে হারাম। তবে প্রয়োজনে পারেন, যেমন পরিচয়পত্রের জন্য, আধার কার্ডের জন্য, ব্যাংকের জন্য, তারপরে আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্য, তারপরে পাসপোর্টের জন্য, প্যান কার্ডের জন্য, এগুলির জন্য প্রয়োজনে। আর জরুরাত তুবিহুল মাহজুরাত, প্রয়োজন এমন একটা জিনিস যে মাহজুরাত নিষেধ জিনিসকে জায়েজ করে দেয়। তো ফটো খিচানো, ফটো তোলা হারাম, কিন্তু প্রয়োজনে জায়েজ। এখন এই যে ইউটিউবার বসে আছে মোবাইলগুলো শাট করে, এই ধর্মীয় প্রোগ্রামের ভিডিও করা জায়েজ না না জায়েজ, এটা একটা ফুরুই মসাইল। এই বিষয় নিয়ে ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তান ওলামায়ে আহলে সুন্নাতাল জামাতের মধ্যে, সুন্নি ওলামাদের মধ্যে দুটি মত। এক শ্রেণীর ওলামায়ে কেরামগণ বলেছেন যে ভিডিও রেকর্ডিং করা দ্বীন ইসলামের প্রচার ও প্রসারের উদ্দেশ্যে জায়েজ। এক শ্রেণীর ওলামায়ে কেরামগণ বলেছেন যে ধর্মীয় প্রোগ্রাম হলেও ভিডিও রেকর্ডিং করা হারাম। কথা বুঝতে পারলেন? এই জন্য আমাদের বহু ওলামায়ে কেরামগণ আমাদের ভিডিও করেন না, আবার আমাদের বহু ওলামায়ে কেরামগণ আছেন যারা ভিডিও করেন। তবে এই বিষয়ে তাজুস শরিয়া, কাজীউল কোজা, ওয়ারিসে উলুমে রাজা, জানেশিনে মুফতি আজমে আলামে ইসলাম, কারামাতে গাউসে আজম হুজুর তাজুস শরিয়া আখতার রাজা খা রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ জীবদ্দশা পর্যন্ত কোনোদিন এ আপনার ভিডিওগ্রাফি করেননি, করতে দেননি, এবং তিনি ফাতোয়াও লিখেছেন যে ভিডিও করা হারাম। কথা বুঝতে পারলেন? তো এই মশলা বলতে গিয়ে আমাদের ওলামায়ে আহলে সুন্নাতের সতর্কতা অবলম্বন করা আপনার উচিত, যে এই ফুরুই মসাইল বলতে গিয়ে যেন আমার অন্য কোনো আকাবির আলিমের তাওহীন যেন না হয়ে যায়, অসম্মান যেন না হয়ে যায়। আপনি যে মশলাটি মানছেন, যে হারাম মনে করে সে করে না, যে জায়েজ মনে করে সে আপনার করে। সুতরাং আমি যেটা মান্য করি সেই মশলাটা আপনার সামনে আমি প্রকাশ করলাম। তবে আপনাদেরকে বলবো, কেউ যদি বাঁচতে পারে আলহামদুলিল্লাহ, কেউ যদি ভিডিও করা থেকে বাঁচতে পারে আলহামদুলিল্লাহ। যেমন আমাদের মুফতি সাহেব, মুফতি নাইমুদ্দিন রাজভী সাহেব, তিনি বিরত থাকার আপ্রাণ চেষ্টা করেন, তবুও উনার হাজারো ভিডিও আপনার ইউটিউবে, ফেসবুকে। উনি বলেন যে আমার ভিডিও করিও না, তাও লোকে করে, আলেম ওলামা করে দিনের প্রচারের জন্য হাজারো ভিডিও আপনি, উনি স্টেজে বারণ করেন। তো যাই হোক, আপনাদেরকে বলবো কেউ ভাই যদি বাঁচতে পারেন সেটা ভালো।